ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের প্রশ্ন সমাধান। প্রথমে দেওয়া আছে বাংলা প্রশ্নের সমাধান। এখানে প্রতিটা প্রশ্ন 1 থেকে 8 পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। এখানে 8 থেকে 12 পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের সঠিক অ্যান্সার এখানে দেওয়া আছে। এখানে 13 থেকে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর, বাংলার প্রত্যেকটা পার্টের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। এখানে 25 পর্যন্ত বাংলায় যতগুলো প্রশ্ন এসেছিল 25টা প্রশ্ন, সেই 25টা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। এবার দেখব আমরা ইংলিশ পার্টের কোয়েশ্চেনের অ্যান্সারগুলো, সঠিক উত্তরগুলো এখানে প্রত্যেকটা অংশে সঠিক উত্তর এখানে দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্ন এখানে দেওয়া আছে। প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর ইংরেজি অংশের দেওয়া আছে। এখানে ছিল ইংরেজি অংশের 25টা প্রশ্নের সঠিক উত্তর। এবার আমরা দেখব সাধারণ জ্ঞান অংশের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর। সাধারণ জ্ঞান অংশের সাধারণ জ্ঞানের বাকি প্রশ্নগুলোর সঠিক উত্তর। সাধারণ জ্ঞানের বাকি প্রশ্নগুলোর সঠিক উত্তর। সাধারণ জ্ঞান থেকে এসেছিল যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো সঠিক উত্তর এখানে দেওয়া আছে। সাধারণ জ্ঞান পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর। 86 থেকে 93 পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর। 93 থেকে 100 পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে।